গত কয়েকদিন থেকে বিদ্যুতের লোডশেডিংয়ে কচুয়ার জনসাধারণ অতিষ্ঠ।
বিদ্যুৎ নিয়ে যে সমস্যাটা হচ্ছে, দৈনিক আমরা পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ পাচ্ছি না। আমাদের 2 ঘন্টা 3 ঘন্টা কারেন্ট থাকে, আবার মাঝে মধ্যে আসে, আসার সাথে সাথে চলে যায়। গতকালকে রাতে যেমন ছয়বার সাতবার কারেন্ট আসছে গেছে, এবং একবারে একটানা আসে, আসার যাওয়ার সাথে সাথে চলে যায়। এরকম হলে আমরা কিভাবে ইয়ে করবো? আমরা তো বিদ্যুৎ নিয়ে খুবই ভোগান্তিতে আছি। আমাদের কচুয়ার ডিজিএম কি করতেছে? উনি আমাদেরকে এত এরকমভাবে অসহায়ত্বের মধ্যে রাখছে। আমরা ব্যবসা বাণিজ্য সব কিছু নিয়ে আমরা খুবই খারাপ অবস্থায় আছি। আমাদের ডিজিএমকে যত তাড়াতাড়ি সম্ভব এটা সমস্যার সমাধান করতে হবে।
বিদ্যুৎ থাকে না, নেট থাকে না, আমাদের ভীষণ সমস্যা হয় মুরব্বীদের, ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা খুব অসুবিধা ভোগ করতেছি। কালকে রাত্রে মনে হয় পাঁচ থেকে ছয়বার বাড়ি দিয়েছে কারেন্ট। আধা ঘন্টা থাকে, 1 ঘন্টা, 2 ঘন্টা থাকে না, 3 ঘন্টা থাকে না, এরপর আবার 10 মিনিট থাকে। এই অবস্থা লাগতেছে।
গ্রাম অঞ্চলে একটু বেশি, কচুয়া বাজারে একটু খুব কম, 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম ভাবে লোডশেডিং থাকে।
আমাদের তো হাজীগঞ্জ
গ্রামের তুলনায় কচুয়া মোটামুটি ভালো আর কি।
সারাদিন আগুনে কাজ করে রাতে রাতে 3 ঘন্টা, সারা রাত 3 ঘন্টা কারেন্ট থাকে না। এখানে একটা চুলা, এখানে একটা চুলা, দুইটা চুলার মধ্যে আমরা থাকি। আমার শরীর তো পুরো হিট হয়ে থাকে, কথা বুঝছেন? তারপরে মনে করেন সারা রাত এটা ফ্যানের তলে থাকলেও শরীর ঠান্ডা হয় না। রাত্রে মনে হয় আর মনে হয় 3 ঘন্টা, 3 ঘন্টা, 3.5 ঘন্টা কারেন্ট থাকে, ইয়া, পাই না। ছেলে মেয়ে যে মনে করেন ফোন তো রাতে ঘুমাইতে না, কে কে করে, কারণ সারা রাত মনে হয় 3 ঘন্টা থাকে, আর বাইরে থাকে না।
কারণ 1 ঘন্টা দিলে 2-3 ঘন্টা কারেন্ট দেয় না, কারেন্ট ঠিক মতো দেয় না তারা, বাড়ি দিয়ে দিয়ে নিয়ে যায়।
চলুন আমরা চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 1-এর কচুয়া জোনাল অফিসের ডিজিএম এর কাছ থেকে বক্তব্য নেওয়ার চেষ্টা করি। তো ডিজিএম সাহেব, আপনার এই গত কয়েকদিন থেকে বিদ্যুতের এই লোডশেডিংয়ে খুব মানুষ অতিষ্ঠ। আমাকে মানুষে ফেসবুকে, মেসেঞ্জারে অনেকে নক করে এটা সংবাদ করার জন্য, কেন এত লোডশেডিং হইতেছে। যেমন গত রাত্রে আমার বাড়িতেও আমি সারা রাত্রে 2 ঘন্টা কারেন্ট পাইনি। ছেলে মেয়ে বাচ্চারা অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিষয়টা কি, বিদ্যুৎ কেন এই সমস্যাটা এবং কয়দিন লাগতে পারে এই সমস্যা দূর হইতে? একটু কাইন্ডলি বিস্তারিত একটু আমার পাঠক জনসাধারণকে একটু জানান।
হ্যাঁ, আমি কচুয়াবাসী সম্মানিত গ্রাহক সদস্য অবগত জানাচ্ছি যে আমাদের ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে সারা দেশে, সারা বিশ্বে জ্বালানি তেলের দাম বেড়ে গেছে। বিশেষ করে আপনার কয়লা, আমাদের ফার্নেস অয়েল এবং গ্যাস যেগুলো দিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করি, সেগুলোর দাম বেড়ে গেছে এবং আমদানি খরচও বেড়ে গেছে। এছাড়া ডলার সংকট, সারা বিশ্বে এখন ডলার সংকট, ফলে বিদ্যুতের যে র ম্যাটেরিয়াল দ্বারা বিদ্যুৎ উৎপাদন করা হয় সেটা ঘাটতির কারণে শুধু লোডশেডিং বাংলাদেশে নয়, সারা বিশ্বের সকল দেশেই আমরা লোডশেডিং খবর পাচ্ছি। এবং আমরা যারা, আমাদের আত্মীয় স্বজন যারা দেশে বিদেশে চাকরি করতেছে, ওরা যারা আগে নির্দিষ্ট সময়ের পরে 7-8 ঘন্টা ওভারটাইম করতো, ওই দেশের কোম্পানিগুলো এখন ওভারটাইম বন্ধ করে দিয়েছে, কারণ বিদ্যুৎ ঘাটতির কারণে তারা এখন ওভারটাইম করতে করাতে পারতেছেন না। সম্প্রতি আমার দেশে উৎপাদন কেন্দ্রে, কয়েকটা উৎপাদন কেন্দ্রে আপনার মেরামতের কাজ চলতেছে। এগুলা মেরামত ফলে এই জন্য এবং ইন্ডিয়া থেকে বিদ্যুৎ যে আসতো সেটাও অনেকটা কম আসতেছে। ফলে আমাদের এই যে জ্বালানি ঘাটতির কারণে, গ্যাস এবং তেলের ঘাটতির কারণে এবং কয়েকটা কেন্দ্র মেরামতের কাজ থাকার কারণে উৎপাদন, মানে প্রায় 5000 মেগাওয়াট উৎপাদন কমে গেছে। ফলে আমাদের লোডশেডিং পরিমাণ বেড়ে গেছে। আর আমাদের যে চাহিদা আছে, সে চাহিদার আমরা অর্ধেক পাই, কখনো অর্ধেক থেকে কম পাই। ফলে আপনারা গ্রামবাসীরা, এলাকাবাসীরা কষ্ট করতেছেন, আমরা এই জন্য দুঃখিত। আশা করি কিছুদিনের মধ্যে আমরা কিছুটা উন্নত হবে, তবে সম্পূর্ণভাবে লোডশেডিং মুক্ত হতে সময় লাগবে এবং সেটা দেশের আর্থিক অবস্থার উপর নির্ভর করবে কবে নাগাদ বিদ্যুৎ সুবিধা আমরা সম্পূর্ণভাবে আমরা দিতে পারবো। তবে কিছুটা ভালো দিতে পারবো অন্তত 2 সপ্তাহ পরে, আশা করতেছি 1-2 সপ্তাহ পরে যখন আমাদের উৎপাদন কেন্দ্রগুলো এখন মেরামতের অপেক্ষা আছে, মেরামত হয়ে গেলে ওগুলো চালু হলে কিছুটা আমরা লোডশেডিং মুক্ত হতে পারবো আশা করি।